Assalamu alaikum. Respected viewers, today I will discuss about how to use keep going, stop going and continue going. Very easily we will understand about this. So look at the board. Keep writing, লিখতে থাকো। Stop writing, লেখা বন্ধ করো। আর কন্টিনিউ রাইটিং। এদের ব্যবহার নিয়ে অনেকে আমরা কনফিউজড আছি। এদের পরে মানে মূল ভার্বের সঙ্গে একটা আইএনজি ভার্ব লাগবে, একটা মূল ভার্বের সঙ্গে এমএভির সাথে ভার্ব আইএনজি, তবে এদের গঠন করা যাবে। তাহলে এদের বাংলা অর্থ কি বোঝাবে? যেমন কিপ রাইটিং মানে লিখতে থাকো, কিপ রিডিং মানে পড়তে থাকো, স্টপ রাইটিং মানে লেখা বন্ধ করো, স্টপ প্লেয়িং খেলা বন্ধ করো, স্টপ গসিপিং গল্প করা বন্ধ করো। আর এইটার মানে বোঝাবে চালিয়ে যাও, কন্টিনিউ রাইটিং লেখা চালিয়ে যাও। বা কিপ আর কন্টিনিউর মধ্যে তেমন ডিফারেন্স নেই, একই অর্থে প্রয়োগ করা হয়। কন্টিনিউ রাইটিং লেখা চালিয়ে যাও, কন্টিনিউ ওয়ার্কিং কাজ চালিয়ে যাও, কন্টিনিউ কালেক্টিং ইনফরমেশনস। এভাবে আমরা অসংখ্য বাক্য আমরা কনভেনশনালি বলে থাকি, আর এই সম্পর্কিত কনফিউশন অনেক স্টুডেন্টের থেকে থাকে। আশা করি প্রত্যেকেই এদের ব্যবহারগত বিষয়টা বুঝতে পারলে তোমরা এবার প্র্যাকটিক্যালি অসংখ্য বাক্য যখন তোমরা অ্যাপ্লাই করবে, অনায়াসে এই কথা স্পিকিং এবং রাইটিংয়ে তোমাদের চলে আসবে, কোনো অসুবিধা হবে না। আর একটা বিষয় আমি আলোচনা করতে যাচ্ছি যে ইনফিনিটি যে বিষয়টা আছে, ইনফিনিটিভ, এটা নিয়ে অনেকে কনফিউজ আছে। আমি এর আগে ভিডিওতে নন ফাইনাইট ইনফিনিটিভ আলোচনা করেছি, তো আজকে বলে দিই, ইনফিনিটিভ মানে টু এর পরে ভার্বের এক নম্বর বসানো, টু এর পরে এক নম্বর বসানো। যেমন গেট রেডি টু গো, যাওয়ার জন্য প্রস্তুত হও।
I am sure, আমি নিশ্চিত, টু গো, আমি যাওয়ার ব্যাপারে নিশ্চিত। You are sure to inform, তুমি জানানোর ব্যাপারে নিশ্চিত। এই ইনফিনিটিভ বলতে বোঝানো হয় যে টু এর পরে যে কোনো ভার্বের first form. When you will use this grammatically, it will be right. So never do mistakes. If you use keep, stop, continue, verb one, it will be grammatically mistake. So try to avoid this and practically use to concept, to get concept, and it will help you to communicate with others. Thank you so much, everyone.